ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে কালিহাতীতে এই মুহূর্তে আমরা কথা করছি। আপনার নাম?
আমার নাম সৈয়দ ইকরামুল ইসলাম সোহাগ মিয়া।
আপনাদের এই দায়িত্ব সম্বন্ধে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আমরা ছাত্র সমাজ এবং সাধারণ আম জনতা আমাদের খুব সহযোগিতা করতেছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে থেকে আমরা ছাত্র জনতা
হাতে শেষ দিয়ে দাও।
একত্রিত হয়ে স্বৈরাচার বিরোধী শেখ হাসিনার বিরুদ্ধে একটি আন্দোলন সংগ্রামে আমরা
ওটা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
সেই আন্দোলনে আমরা সফল হই এবং বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন হয়। স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমরা ছাত্র জনতা সবসময় দেশের জন্য এবং দেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য সব সময় ঐক্যবদ্ধভাবে থেকে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা নেপথ্য ভূমিকা পালন করব এবং দেশে যে সকল অন্যায় অত্যাচার ও বিচার হবে, আমরা সাধারণ ছাত্র জনতা সবসময় এর প্রতিরোধ গড়ে তুলব। সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে দেশ ও দেশের মানুষকে একটি সুন্দর সুশৃঙ্খল গণতন্ত্র ফিরিয়ে দিতে আমরা সবসময় অবিচল কণ্ঠে আমাদের এই পথ চলা থাকবে। এবং আমাদের এখানে এই ছাত্র জনতার এই যেভাবে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি, এখানে আমাদের সার্বিক সহযোগিতা করতেছেন কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য জননেতা জনাব লুৎফর রহমান মতিন এবং আমাদের এখানে সহযোগিতা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিহাতী উপজেলা শাখার সাবেক আহ্বায়ক, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব শুকুর মাহমুদ সাহেব এবং সহযোগিতা করছেন কালিহাতী পৌরসভার সাবেক সফল মেয়র আলী আকবর জব্বার এবং আরও সহযোগিতা করছেন শিক্ষক নেতা কালিহাতী উপজেলা বিএনপির অন্যতম বিএনপির নেতা AKM Abdul আওয়াল সহযোগিতা করছেন ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া সহ আরও আম জনতা এবং সকল মানুষ, সুধীজন, সুশীল সমাজের লোকজন আমাদের সহযোগিতা করে যাচ্ছে। এর মধ্য দিয়ে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে কালিহাতীতে ট্রাফিক আইন আমরাও করতেছি এবং সকলকে করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলকে একটি আহ্বান জানাতে চাই, আসুন আমরা দেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে আসি। দেশকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে আমরা সকল প্রকার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই। বিজয় আমাদের সুনিশ্চিত, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কালিহাতী থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাত উঁচু করেন। হাত, হাত। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি কালিহাতীতে ছাত্রদের ট্রাফিক ব্যবস্থা আমরা আপনাদের সম্পর্কে তুলে ধরছি। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান রক্তিম। আমি বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে চতুর্থ বর্ষের স্টুডেন্ট। আমরা বিগত কয়েকদিন যাবৎ ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেছি, সাথে সাথে কালিহাতী ক্লিন এর কাজ করতেছি। আমাদের এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হতে যেন না হয় সেজন্য আমরা সবসময় ট্রাফিকিং ব্যবস্থা অব্যাহত রেখেছি এবং আশা করি আপনাদের সহযোগিতা থাকবে। আর সর্বোপরি বলতে চাই, আপনারা যারা পথচারী আছেন কিংবা গাড়ি নিয়ে আছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে আপনারা সুশৃঙ্খলভাবে গাড়িগুলো চালনা করেন। আর আমরা আরও বলতে চাই, গাড়িগুলো যেন আপনারা বিশৃঙ্খলভাবে চালাবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনাকে ধন্যবাদ। কালিহাতী থেকে অক্লান্ত পরিশ্রম করে ছাত্ররা তাদের স্ব উদ্যোগে ডিউটি পালনের মাধ্যমে রাস্তার যানজট নিরসন করেছে এবং করতে পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিমুখী রাস্তার সংযোগস্থল, তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই ডিউটি পালন করায় আজকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে গাড়ি, তারা আইন মেনে চলছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন কালিহাতী বাস স্ট্যান্ডে। আপনারা দেখছেন যে ছাত্ররা এখানে সড়ক নিয়ন্ত্রণ করছে বড় সুশৃঙ্খলভাবে, কোনো যানজট নেই। একের পর এক তারা ডিউটি পালন করছে, যেন মনে হচ্ছে যে তারা ট্রেনিং প্রাপ্ত। সিগন্যাল দেওয়ার মাত্র চালকগণ তাদের নির্দেশনা মানছে বিধায় সুশৃঙ্খলভাবে তারা ডিউটি পালন করছে। সিগন্যাল দেওয়ার পর সে রোডটা ছেড়ে দিচ্ছে।